জন্ম শংসাপত্র দিয়েছে পঞ্চায়েতের থেকে, সেই পঞ্চায়েতে এখন বলছে পঞ্চায়েতে কোনো শংসাপত্রের নথি নেই। আর এতেই সমস্যায় পড়েছে ছাত্রছাত্রী থেকে গ্রামের মানুষ। বাদুড়িয়া ব্লকের বাগজোলা পঞ্চায়েতের ঘটনা। অভিযোগ, জন্মের পরে পঞ্চায়েত থেকেই জন্মের শংসাপত্র দেওয়া হয়েছে। সেই শংসাপত্র দিয়েই ছাত্রছাত্রীরা সেই সময় স্কুলে ভর্তি হয়েছে বা বিভিন্ন সরকারি কাজে ব্যবহার হয়েছে। কিন্তু এখন সেই পঞ্চায়েতের দেওয়া জন্ম শংসাপত্র পঞ্চায়েত থেকেই বলছে কোনো রকম নথি পঞ্চায়েতের কাছে নেই। আর এই কারণে শতাধিক ছাত্রছাত্রী এবং গ্রামের মানুষ রীতিমতো সমস্যায় পড়েছে। কারোর জন্য জন্ম শংসাপত্র এখন ডিজিটাল করতে হবে, আবার কারোর এসসি এসটি সার্টিফিকেট বের করতে হবে, কেউ আবার নতুন ভোটার হবে। কিন্তু যখনই সেই সব জন্মের শংসাপত্র নিয়ে সেই একই বাগজোলা পঞ্চায়েতে মানুষ যাচ্ছে, তখন পঞ্চায়েত থেকে বলা হচ্ছে পঞ্চায়েতে কোনো নটি রেজিস্ট্রেশন নেই। আর এই কারণে রীতিমতো ভোগান্তিতে পড়েছে ছাত্রছাত্রী থেকে এলাকার মানুষ। অনেক রকম সরকারি পরিষেবা থেকে শুরু করে পড়াশোনার ক্ষেত্রে যা রীতিমতো সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন পঞ্চায়েতে গিয়ে ফিরে আসতে হচ্ছে গ্রামের মানুষকে। আর এই ঘটনা নিয়েই বাগজোলা পঞ্চায়েতের প্রধানকে জিজ্ঞাসাবাদ করলে তিনি পুরো বিষয়টি এড়িয়ে যান। বাদুড়িয়া ব্লক অফিসারের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি কোনো রকম সহযোগিতা করেননি।
আমার সমস্যা, আমার দুই ছেলে বাগজোলা পঞ্চায়েত থেকে ওদের জন্ম সার্টিফিকেট নেওয়া। এখন সেই জন্ম সার্টিফিকেট নিয়ে বা কোনো নাম, বাপের নাম উল্টো পাল্টা হয়ে রয়েছে, সেটা পঞ্চায়েত করেছে। অতএব আমি পঞ্চায়েতে যাচ্ছি ওটা ঠিক করতে, পঞ্চায়েত আমার কাগজপত্র বলছে আপনাদের এই কাগজপত্র নেই, পঞ্চায়েত কাগজপত্র হারিয়ে ফেলেছে। এখন আমরা কি করব? আমাদের ছেলেগুলো তো আমরা ভোটার করাতে পারছি না। যদি পঞ্চায়েত আমাদের সাহায্য না করে আমরা ভোটার করবো কী করে? আমাদের বিনীত অনুরোধ পঞ্চায়েতের আমাদের এই বিধি ব্যবস্থাটা করে।
কি বলছি, রেজিস্টারের নাম নেই নাকি বলছি?
রেজিস্টারের কোনো নাম নেই।
তো ওই
বারবার যাচ্ছি, খাতা বলছে খাতা নেই, ওদের রেজিস্টারের কোনো নাম নেই। তাহলে আমাদের উপায়টা কী হবে? আমরা তো ছেলেগুলো ভোটার করাতে হবে, কী করে ভোটার করবো?
আপনাদের তো ওই পঞ্চায়েতের থেকেই তো দিয়েছে, আর এখন বলছি নাই,
হ্যাঁ, ওই পঞ্চায়েত থেকে দেওয়া নেই।
তা আপনারা কি করবেন?
আমরা তো বারবার পঞ্চায়েতে যাচ্ছি, কিন্তু পঞ্চায়েত আমাদের তো কোনো গুরুত্ব দিচ্ছে না। ওই এখন আমরা ওই জন্য সরকারের কাছে নিবেদন করছি আমাদের সমস্যার সমাধান করা হোক।
তো এই যে বাগজোলা, এই যে পঞ্চায়েতের থেকে বলছে যে রেজিস্টারের নাম নেই বা রেজিস্টার নেই, তো এই দোষ কি আপনাদের?
না না, আমাদের দোষ হবে কেন? আমরা গিয়েছি, আমাদের যে বিকে করে দিয়েছে সেই বিকে নিয়ে চলে আসলাম, দোষটা পঞ্চায়েতের। এই ব্যবস্থা তো পঞ্চায়েত করতে হবে।
আপনার নাম?
আমার নাম গাজু আলী।
পঞ্চায়েত যাচ্ছি, কোনো রকম কোনো কাজ হচ্ছে না। আমাদের অ্যাডমিট ভুল আছে, তার জন্য আমরা ভুল সংশোধন করার জন্য।
তোমাদের কি সমস্যা হয়েছে বলো তো?
আমাদের সমস্যা, পঞ্চায়েত থেকে জন্ম সার্টিফিকেট দিয়েছিল, জন্ম সার্টিফিকেটে এখন বলছে, গিয়েছি আমরা সমস্যার জন্য, বলেছে যে রেজিস্টার খাতা হারিয়ে গিয়েছে। আমাদের সমস্যা এইটা, এখন আমরা কি করব? আমাদের তো ঠিক করতে হবে।
এতে তো তোমাদের স্কুল টিস্কুল সব সমস্যা হচ্ছে।
স্কুলের সমস্যা হচ্ছে, আমরা স্টুডেন্ট সব জায়গায় সমস্যা, আমরা ভোগান্তি সমস্যা। কী করে আমরা এত সমস্যায় পড়লে হবে না তো, আমরা তো স্টুডেন্ট, আমাদের তো স্কুলে দরকার হয় অনেক কাজে জন্ম সার্টিফিকেট।
এরকম তুমি তোমার জানা এরকম তোমার বাগজোলা পঞ্চায়েতের মধ্যে কতজন এরকম রয়েছে?
অনেক লোক আছে, আমার বন্ধুদের মধ্যে খালি 50-100 ছেলেপেলে আছে।
তোমার নাম?
শোয়েব বৈদ্য।
শোয়েব বৈদ্য।
বৈদ্য।
সমস্যা হয়েছে মূলত আপনাদের?
দাদা, আমার সমস্যা বলতে পঞ্চায়েতে গিয়েলাম, পঞ্চায়েতে আমার বাচ্চা জন্ম নিল, দিলে জন্ম সার্টিফিকেট দিয়ে এলো, দিলে এখন পঞ্চায়েতের থেকে ভোটার হওয়ার লাইন এসে গেছে, বাচ্চা ভোটার কোনো মতে করতে পারছি না। এখন যাচ্ছি পঞ্চায়েতে, পঞ্চায়েতে যেয়ে বলছে যে রেজিস্ট্রির খাতার মানে নাম নেই। এর জন্যে আমার সুরা চাই, আমার এই জন্ম সার্টিফিকেট দরকার।
আপনাদের এই পঞ্চায়েতে কত লোক রয়েছে এরকম?
ওই হাজারখানিক লোক আছে এইরকম এইরকম।
এরকম? তো আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে শিগগিরই পঞ্চায়েত যেন মানে ব্যবস্থা নেয়, আমাদের জন্ম সার্টিফিকেট যেন লিগাল করে দেয়।
আপনারা আপনার নাম?
আবুল হোসেন মণ্ডল।
তো বলতে হবে, আমার তো যন্ত্রণা আছে, আমরা মাঠে ঘাটে মানুষ, আমাদের যাতে কম্পিউটার হয় আমরা তো সেইটাই আন্দোলন করব, তো না বললেই হবে না।
হ্যাঁ, ঠিক আছে।